নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তা আমি আজও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের জন্য কি বানাই সেটা দেখতে হলে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো চলুন আপনারা দেখতে থাকুন ভিডিওটা আমার, আমি স্টার্ট করি রান্না। তো দেখুন, মটন রান্না করার জন্য আমি মটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর একটু ছোট ছোট পিস করে নিয়েছি। তো চলুন শুরু করা যাক। দেখুন, আমি এদিক দিয়ে রসুন নিয়েছি 12-14 কুয়ার মতো, আর নিয়েছি আদা, আর এখানে আমি নিয়েছি 4টে কাঁচা লঙ্কা চিড়ে, আর এখানে মটন আছে 600-র মতো। তো এগুলোকে আমি পেস্ট করে নেব। তো আমার পেস্ট করা হয়ে গেছে দেখুন। দিয়ে আমি মশলাটাকে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তাও 1 ঘন্টা। তো দেখুন, আমি হলুদ, নুন আর কাঁচা তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। তো আর মশলাটাও দিয়ে দিয়েছি, আদা রসুন যেটা পেস্ট করে রেখেছিলাম, তো এটা আমি মাখিয়ে নেব ভালো করে। তো এরপর আমি আলুগুলোকে ভেজে নেব, তো হালকা নুন দিয়ে। তো দেখুন, আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো তুলে নেব। তো এরপর আমি 5টা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা কাঁচা পাকায় মিলিয়ে কুচিয়ে নিয়েছি দেখুন। তো এগুলোকে আমি এরপর ছেড়ে দেব। তার আগে এই তেলেতে আমি লং, দারচিনি, এলাচ দেবো। তো দেখুন, আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কুচিয়ে রাখা কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, আর তার আগে ফোড়নটাও দিয়ে দিয়েছি। তো এগুলো পেঁয়াজটাকে আমি একটু বাদামি বাদামি করে ভেজে নেব। তো দেখুন, বাদামি বাদামি করে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম। তো এরপর আমি মটনটাকে দিয়ে দেব। তো দেখুন, এটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
তো দেখুন, এরপর ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। তো আমি 1 চামচের মতো চিনি দিলাম। তো আমি কিছুক্ষণের জন্যে ঢেকে দেব আর জালটাকে একটু কমিয়ে দেব। এরপর অল্প জিরে পাউডার দিলাম 1 চামচের মতো। তো দেখুন, কষতে থাকতে হবে, একটু বেশি করে কষলে তবেই টেস্ট হবে। তো দেখুন, আমার কষানো হয়ে গেছে। এরপর আমি জল অ্যাড করব। তো জলটা আমি একটু বেশি করেই দিলাম, এটা তো সিদ্ধ হতে হবে, যেহেতু এটা কড়াইয়ে হবে, প্রেসার কুকারে নয়। তো দেখুন, এরপরে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিলাম অল্প। তো এরপরে আমি জালটাকে একটু বাড়িয়ে দিলাম, এটা একটু ফুটে যাক। তো দেখুন, ঝোলটা ফুটছে। এরপর আমি গোলমরিচের গুঁড়াটা দিয়ে দেব। তো দিয়ে দিয়েছি, এরপর একটু নেড়ে নিই। দেখুন আমার মটন আলুর ঝোল। তো দেখলেন তো কত তাড়াতাড়ি বানিয়ে দিলাম মটন আলুর ঝোল। তো এই মটন আলুর ঝোল কেমন লাগলো আমাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর তার সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আপনাদের বলছি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটিকে, তো আমার নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবেন। তো ভালো থাকবেন, আজকের মতো টাটা। আমি আবারও আসবো আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে।